শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এইভাবেই করছি, কারণ আমি একটা অন্য কাজে নিযুক্ত হয়েছি, নিজেকে অন্য একটা কাজে নিযুক্ত করেছি। কারণ ওয়াইটির যা অবস্থা, আমার চ্যানেলের যা অবস্থা ভাই, আমার চ্যানেল একেবারে ঝিমিয়ে গেছে, কোনো পদোন্নতি হচ্ছে না এবং সাবস্ক্রাইবার হচ্ছে না, কিছুই হচ্ছে না। এর উপরে নির্ভর করে থাকলে বন্ধুরা অশেষ দুঃখ আছে। সুতরাং এটার সাথে সাথে আরেকটা কিছু চিন্তা ভাবনা করতে হয়েছে আমাকে, এবং সেইভাবেই আমি পদক্ষেপ নিতে শুরু করে দিয়েছি। তো সেই কাজের সঙ্গে আমি নিযুক্ত হয়ে গেছি, এবং যখন প্রয়োজন মানুষকে তো বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত হতে হয় বন্ধুরা, একটা কাজ নিয়ে থাকলে তো হবে না। যদি এই ওয়াইটিতে এসে মানে আমার চ্যানেলে ভিউজ হতো বা কিছু, আমি তো যথাসাধ্য পরিশ্রম করি, সকলের মতন করছি, কিন্তু দেখছি না হচ্ছে না, একেবারেই কেউ দেখছে না, এবং কোনো ভিউজ তো ছেড়ে দাও, নেই, লাইকও নেই, কমেন্ট নেই, কিচ্ছু নেই বন্ধুরা। তো এই এই রকম অবস্থায় তো আমি ভিডিও করে কি করতে পারি বলো, তোমরাই বলো কি করব এরকম করে অবস্থায় ভিডিও করে? ওই জন্য আমার মনটাও ভেঙে গেছে। তা আমি ভাবছিলাম যে না, ইউটিউব ছেড়েই দেবো। ইউটিউব নিয়ে বসে থাকলে না আমার মনে হয় না আমার পক্ষে সম্ভব হবে আমার ফ্যামিলিকে ঠিকঠাক রাখার সব ধার থেকে। ওই জন্য আমি অন্য কাজে নিযুক্ত হয়েছি বন্ধুরা, এবং সেই কাজেই হান্ড্রেড পারসেন্ট সময় দিতে হচ্ছে আমাকে, আর দেবও তাই। আর ইউটিউবেও দেবো, যথাসাধ্য চেষ্টা করব। যদি কোনো বন্ধুরা আসে তাহলে অবশ্যই চেষ্টা করব, কেউ সাবস্ক্রাইব করে যদি তাহলে অবশ্যই চেষ্টা করব, আর যদি না হয় বন্ধুরা তাহলে আর কী করবো বলো। এসেছিলাম তো অনেক আশা নিয়ে, তাই না? তো যাই হোক, বলেছি না মাথার দিকে তাকিও না, আমার পরিস্থিতি এখন একদমই ভালো যাচ্ছে না, মাথার দিকে তাকিও না। মাথাটা বাদ দিয়ে যদি কেরা পুষ্পিতাকে দেখতে হয় তাহলে সেইভাবেই আমাকে একটু দেখো, সেই চোখে। কারণ আমি তো ইউটিউবে অনেক বন্ধু পেয়েছিলাম, কিন্তু ইদানিং দেখছি আর একেবারে কোনো বন্ধু নেই এবং কাউকেই পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন ভাবলাম যে এত রাত্রি, রাত্রির নটা পঁচিশ, ভাবছিলাম ভিডিও করবোই না, তারপরে ভাবলাম না, একটা ভিডিও না করলে না মনটাও ভালো লাগছে না বন্ধুরা, একেবারেই মনটা ভালো লাগছে না, কেন অভ্যেস হয়ে গেছে তো। প্লাস অনেক আশা নিয়ে এসেছিলাম সকলের মতন, সবাইকে দেখছি মোটামুটি চলছে চলছে চলছে, আমার একেবারে ঝুলে গেল, যার জন্যে বেশ কিছু বেশ আমি আশাহত হলাম, বুঝতে পারছো বন্ধুরা, বেশ আশাহত হলাম। ওই জন্যে নিজেকে অন্য কাজে পেশার সাথে আমি নিযুক্ত করলাম, কেন এই নিয়ে তো থাকলে হবে না, তবে ছাড়বো না এত তাড়াতাড়ি, কিন্তু দেখি যদি একেবারে মন ভেঙে যায় বাধ্য হবো ছাড়তে, ওয়াইটি থেকে সরে যাব। অনেক আশা নিয়ে এসেছিলাম, এইটুকুই তোমাদের বলতে পারি। কাউকে পাশে পেলাম না, প্রথম প্রথম একটু আধটু পেয়েছিলাম, তারপর আস্তে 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 আমার চ্যানেল যখন আমার পরিস্থিতি, সংসারের পরিস্থিতিও একটু টালবেটাল হয়ে গেছে, ঠিক তখনই আমার চ্যানেলও একেবারে ঝিমিয়ে গেল। জানি না এটা ভগবানের কি ইচ্ছা।
ভেবেছিলাম সংসারটাকে একটুখানি যদি সাপোর্ট দিতে পারি, তো দেখলাম না, এখানে কোনো বন্ধুই আমার পাশে নেই, বেকার বকে যাচ্ছি। তবু আজকের ভিডিওটা আমি কন্টেন্ট নয়, এটা আমার নিজের বক্তব্য, নিজের মনের কথা বললাম, এটা কোনো কন্টেন্ট নয় বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখি কতদিন টিকে থাকতে পারি। তবে মনটা ভেঙে গেছে, ভীষণ ভেঙে গেছে, কোনো বন্ধুকে আর পাশে পাচ্ছি না। সবাই পাচ্ছে, সবাই আছে, ভালোই টিকে আছে, আমি তো পারলাম না। জানি না কতদিন এরমভাবে ভিডিও দিতে পারবো, কারণ মানসিক ইচ্ছাটাও কমে গেছে। কারণ খরচা করছি নেটের পেছনে, ওয়াইফাই আছে তার পেছনে, আর সেই পয়সাটাও তো তুলতে পারছি না, বলো না। তাহলে আমি কি করে ভিডিও দেবো, কি করে কি করব, তোমরাই বলো না। আর যখন তোমাদের কাছে আমি বলেছি যে আমার পরিস্থিতি এরকম চলছে, আমাকে দেখেই বুঝতে পারছো, দেখেই অনেক দিন ধরে মনে হয় এক দু মাসের বেশি আমাকে দেখে বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই আমার বলার ছিল। দেখি আজকে তো পারলাম না ভিডিও দিতে, আগামীকাল যদি পারি তো অবশ্যই আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।